প্রতিদিন এই এত কাজ করি, তারপরও মনে হচ্ছে সংসারের কাজ শেষ হবে না, কারণ এত পরিমাণে সংসারের কাজ থাকে। প্রতিদিনই তো রান্না বান্না আছে, বাচ্চাদের সামলাতে হয়, বাচ্চাকে স্কুল নিয়ে যেতে হয়, প্রাইভেটে নিয়ে যেতে হয়। তারপর সকালে উঠে মনে করেন এই যে রান্না বান্না সব কিছু, নাস্তা পানি সব রেডি করতে হয়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাড়ি ঘর সব তো এলোমেলো দেখতে পাচ্ছেন। এটা হলো সকালের দৃশ্য। সকালে যে অবস্থায় থাকে বাসা, আপনাদেরকে কি বলবো, একটা যদি আত্মীয় স্বজন আসে কি যে মনে করবে আমাকে আমি বুঝতে পারতেছি না। এই ধনিয়া নিয়ে আসছি কয়েকদিন হলো রোদের কারণে, আর ধনিয়াটা রোদে দিতে পারছি না, তাই আজকে ধুয়ে পরিষ্কার করে ধনিয়াগুলো রোদে দিলাম, সাথে গরম মশলাগুলো রোদে দিয়ে দিলাম। কারণ গরম মশলাগুলো মাঝে মাঝে রোদে দিয়ে রাখতে হয়, নাহলে কিন্তু স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়, কেমন হয়ে যায়। অন্যদিকে সোফার কভারগুলো দেখেন কি এত পরিমাণে বাচ্চারা ময়লা ফেলে, বিশেষ করে লুডুসগুলো যখন খায় ওগুলো একে লাগায় লাগায় দেয়, মানে কেমন যে হয়ে যায়, কেমন দেখা যাচ্ছে। তাই ওগুলো আবার ওয়াশিং মেশিনের ভিতরে ঢুকাই দিলাম। ভাগ্যিস যে আমার একটা ওয়াশিং মেশিন আছে, না হলে যে আমার কি অবস্থাটা হতো, কাপড় কাচতে কাচতে আমার জীবনটা শেষ হয়ে যেত। এই যে প্রতিদিন বাচ্চার টিফিনে লুডুস লাগে, কারণ আমার ছেলে এমন লুডুস পাগলা রে ভাই, লুডুস ছাড়া কিচ্ছু বোঝে না। ওকে আমি যদি বলি কি খাবি টিফিনে, কয় লুডুস খাবো। এখন ওর জন্য লুডুস আমাকে নিয়ে যেতে হবে, অন্য খাবারও নিয়ে যায়, সাথে একটু লুডুসও নিয়ে যায়, কারণ যেদিন আমি লুডুস নিয়ে যাব না সেদিন টিফিনের সময় কান্না শুরু করে দেয়, তাই লুডুসও নিয়ে যাই, অন্য খাবারও নিয়ে যাই। এখন আবার রান্না বান্না করতেছি, মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। শর্টকাটভাবে রান্না করতেছি, কারণ আমার ছেলের আবার প্রাইভেটে যেতে হবে। স্কুল থেকে আসছি কিন্তু আমি, আমার ছেলে স্কুল থেকে এসে প্রাইভেটে যাব, তাই রান্না বান্না শেষ করে আবার যাব। স্কুল ছুটি দেয় 10:30টায়, প্রাইভেট আবার শুরু হয় 12:30টায়। তাহলে মনে করেন আমি এই 1-1.5 ঘন্টার মধ্যে কতগুলো কাজ করে তারপরে প্রাইভেটে যাই, সব কাজ কমপ্লিট করে প্রাইভেটে যাই। এখন রান্না বান্নাগুলো শেষ করতেছি, শেষ করে বাচ্চাদেরকে আবার 2-1 মুঠ হলেও ভাত খাওয়ায় তারপর নিয়ে যেতে হয়, কারণ না হলে বাচ্চারা আবার যা মানে মনোযোগ বসে না, কারণ সকালে না খেয়ে যায়, টিফিনের সময় একটু খায়, যতই খাক না কেন আমি এক মুঠ হলেও ভাত খাওয়াই নিয়ে যাই, তাহলে একটু হলেও শরীরে কিন্তু শক্তি পায়। এখন রাতের বেলা আমার ধনিয়া যে শুকিয়ে গিয়েছে সারাদিনে, এখন এই যে আমি ধনিয়াগুলো আর কি ভেজে নিচ্ছি, ভেজে আর কি এখন ব্লেন্ড করে নেব, কারণ এই ধনিয়া মশলা বেশি দিন রাখলে কেমন জানি হয়ে যায়, ওগুলো নষ্ট হয়ে যায়, তাই ব্লেন্ড করে রাখাই ভালো, ভেজে ব্লেন্ড করে নেওয়াই ভালো। বাজারে যদি কিনতে যান ভাজা ধনিয়ার গুঁড়ো আমার কাছে ভালো লাগে না, তেমন কোনো ঘ্রাণ থাকে না। আর বাড়ির যখন আপনি এই ভেজে ধনিয়ার গুঁড়োটা তৈরি করবেন, এত সুন্দর একটা ঘ্রাণ, আপনার তরকারির স্বাদটা অনেক সুন্দর করে দিবে, মানে এত সুন্দর একটা ঘ্রাণ আসে তরকারির মধ্যে। আর কেনা ধনিয়ার গুঁড়া কিন্তু এরকম হয় না। এখন আমি এগুলো ব্লেন্ড করে আবার আমি একটু ওই যে ইয়ে করে নেই, চালনি দিয়ে চেলে নেই আর কি, কারণ চেলে না নিলে আবার উপরে যে ইয়েগুলো থাকে ওগুলো ভেসে ভেসে থাকে তরকারিতে, তাই আমি একটু চেলে নেই। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।